যে সকল মহিলা মা বোনেরা এই ছোট্ট সহজ দুইটি আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ নেয়ামত দিবেন। মৃত্যুবরণ করতে দেরি হবে, আর আল্লাহর শ্রেষ্ঠ তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলগুলা সহজ, কিন্তু এই আমলগুলা করনেওয়ালা মানুষের সংখ্যা খুবই কম। এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র 2-3 মিনিটের আমলটি আমরা করতে পারি না। হায় আফসোস! আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলটি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নামাজ পড়ো, সালাত পড়ো, কারণ এই আমলটি নামাজের সাথে সম্পর্কিত। এই আমলটি সালাতের সাথে সম্পর্ক আছে, কারণ আপনি সালাত পড়তে হবে, তারপরে আমলটি করতে হবে। নামাজ পড়ার জন্যে আল্লাহ তাআলা কোরআন আল কেরিমে 82 জায়গা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ যে কথাটি বলছিলেন, সে কথাটি হলো সালাহ। উম্মত, সালাত, সালাত, সালাত। উম্মত, নামাজ পড়ো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আর আল্লাহ তাআলা বলছেন, যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি বিপদে পড়ে যাও, টেনশনে পড়ে যাও, যে কোনো পরিস্থিতিতে পড়লে তোমরা নামাজে দাঁড়িয়ে যাও। নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইমানদারেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াসসালাহ, এবং নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা নামাজ পড়ে, যারা ধৈর্যশীল, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। নামাজ হলো এমন একটি ইবাদত। আল্লাহর রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য মেরাজে গিয়েছেন, আল্লাহর সাথে দিদার হয়েছে। নবীজি বলছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, আর মোমেনদের জন্য নামাজ হচ্ছে মেরাজ। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যখন নামাজের মধ্যে যাই, নামাজের মধ্যে যাওয়ার পরে রুকু যখন সিজদার মধ্যে যখন যাই, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ নামাজের সিজদার মধ্যে থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, তখন যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে কিন্তু তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যে আমলটির কথা বলতেছিলাম, এই আমলটি এসেছে হাদিসের মধ্যে, সুনানে আন-নাসাই 1348 নম্বর হাদিস। আল্লাহর রসুলের সাহাবী বলেন, عن عبد الله بن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم خلتان لا يحصيهما رجل مسلم إلا دخل الجنة وهما يسير। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলেন যে দুটি অভ্যাস এমন রয়েছে যে কোনো মুসলিম এই দুটি অভ্যাসে যদি অভ্যস্ত হয়, দুটি আমল যদি করে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমল করার মতো লোক সংখ্যা খুবই কম। 2-3 মিনিটের আমল কিন্তু মানুষ করতে চায় না। নামাজ পড়ার পরে, ফরজ নামাজ পড়ার পরে বাহির হয়ে যায়, অফিসের কাজ, বিভিন্ন এই ক্ষেত খামারের মধ্যে কাজ, কোনো না কোনো ব্যস্ততা দেখিয়ে সালাম ফিরানোর সাথে সাথে চলে যায়, এ আমলটি করে না। কেন? আমলটি না করার কারণ হলো একজন শয়তান আছে, ওই শয়তান ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে আমলটা ভুলিয়ে তাদেরকে বের করে দেয়। কারণ হলো 2-3 মিনিটের আমল করে আল্লাহর জান্নাতে চলে যাবে, এটা তো শয়তান সহ্য করতে পারে না। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেছেন, ইযা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি আও মাদজাইহি সাব্বাহা সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদা সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারা আরবাআন ওয়া সালাসিনা। যখন তোমরা বিছানায় ঘুমাতে যাবে, শুয়ে 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার পড়ো আলহামদুলিল্লাহ, 33 বার পড়ো, 34 বার পড়ো আল্লাহু আকবার। কিন্তু শয়তান তা ভুলিয়ে দেয়। মানুষ যখন বিছানায় শুয়ে যায়, ঘুম পাড়ায় দেয়। আর নামাজের পরে শুধুমাত্র 10 বার যারা সুবহানাল্লাহ পড়বে, 10 বার আলহামদুলিল্লাহ পড়বে, 10 বার আল্লাহু আকবার পড়বে, তারা জান্নাতে যাবে। নামাজের পরে বের করে দেয়, সুবহানাল্লাহ 10 বার পড়ার সুযোগ হয় না, আলহামদুলিল্লাহ 10 বার পড়ার সুযোগ হয় না, আল্লাহু আকবার 10 বার পড়ার সুযোগ হয় না। যারা শয়তানকে ধোকা দিয়ে শয়তানকে পরাজিত করে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার এবং রাতের বেলা বিছানায় শুয়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে, আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে তিনি কিছু আমল করতেন, ওজিফা করতেন। সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার উচ্চ সুরে বলতেন, তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দ্বীনি ভাই ও বোন, তারপরে আয়াতুল কুরসি পড়তেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই আয়াতুল কুরসি পাঠ করতেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহর রসুল আয়াতুল কুরসি সম্পর্কে বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে ফরজ নামাজের পরে, তারা মৃত্যুবরণ করতে দেরি, কিন্তু আল্লাহ জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করার মাধ্যম ভিন্ন। আল্লাহ বান্দাকে স্মরণ করেন গুনাহ মাফ করে, মর্যাদা বাড়িয়ে, রিজিক দিয়ে, হায়াতে বরকত দিয়ে, জাহান্নামী মানুষগুলাকে পুত পবিত্র করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আমরা বেশি বেশি করে জিকির আজকার করব, তাসবিহ তাহলিল পড়ব এবং পাঁচ ওয়াক্ত সালাত পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।